দর্শক, স্বাগত জানাচ্ছি নিত্য নিউজের সরাসরি সম্প্রচার থেকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সরকারি আজিজুল হক কলেজে। 16 ডিসেম্বর উপলক্ষে বা বিজয় উপলক্ষে কিন্তু সরকারি আজিজুল হক কলেজ আয়োজন করেছে আন্তঃবিভাগীয় ভলিবল টুর্নামেন্ট। যেই ভলিবল টুর্নামেন্টে কিন্তু আজিজুল হক কলেজের সকল বিভাগ কিন্তু অংশগ্রহণ করেছে এবং বিভাগের শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু শিক্ষকরাও এই আয়োজনে কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং এই আয়োজনটিকে ঘিরে কিন্তু আজকে সরকারি আজিজুল হক কলেজে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু বেশ উৎফুল্ল একটি ভাব আমরা লক্ষ্য করছি, যেখানে কিন্তু অনেক আনন্দঘন একটি মুহূর্ত সবাই এই মুহূর্তে পার করছে। শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক যারা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু আমরা ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করছি। আর এই বিভাগীয় যে আয়োজনটি, এই আয়োজনটি কিন্তু বিজয় দিবস উপলক্ষে কিন্তু এই বিভাগীয় ভলিবল টুর্নামেন্ট কিন্তু আয়োজন হচ্ছে। তো আমরা দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ঠিক যেখানটি খেলা অংশগ্রহণ হচ্ছে, খেলা হচ্ছে অনুষ্ঠিত, ঠিক সেই জায়গাটিতে আমরা এই মুহূর্তে অংশগ্রহণ করছি, অবস্থান করছি। এবং এই মুহূর্তে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এটি কিন্তু ইংরেজি বিভাগ এবং প্রাণীবিদ্যা বিভাগ কিন্তু আসলে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো ইতিমধ্যে কিন্তু চারটি খেলা অনুষ্ঠিত হয়ে গেছে। এটা কিন্তু পঞ্চম যে ম্যাচটি, পঞ্চম ম্যাচটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি একটু শিক্ষকদের কাছ থেকে একটু জানতে চাই যে স্যারেরা আসলে কি বলছেন এই ধরনের একটি আয়োজনে, আমরা একটু জানতে চাই। স্যার, এই আয়োজনটিকে ঘিরে আপনি কি বলতে চাচ্ছেন একটু?
এটা খেলাধুলা তো পার্ট অফ কারিকুলাম আর কি, এটা পড়াশোনার একটা অংশ। তো এরকম একটা চমৎকার আয়োজন হচ্ছে, একটা প্রাণের স্পন্দন তৈরি হচ্ছে, ছাত্রছাত্রীদের মধ্যে একটা ইন্টারাকশন বাড়ছে, টিচারদের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্কটা বাড়ছে, সব কিছু মিলে একটা অসাধারণ পরিবেশ তৈরি হচ্ছে বলে আমি মনে করি।
সো প্রাণবন্ত একটি সময় এই মুহূর্তে কিন্তু শিক্ষক এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা সবাই কিন্তু এখানে এমন একটি সময় পার করছেন। আমরা যদি একটু, আপনি তো খেলায় অংশগ্রহণ করবেন, আমি যদি একজন প্লেয়ারের সাথে কথা বলতে চাই, ওনাদের আসলে এই খেলাটিকে ঘিরে আসলে ওনারা কি বলতে চাচ্ছেন একটু সেই কথাটি আমরা আপনারা।
আমাদের এই আয়োজনটার ফলে আমরা অবশ্যই অনেক খুশি, কারণ এই খেলাটার মাধ্যমে আমাদের শরীরচর্চা যেমন একদিকে হচ্ছে, আমাদের প্লেয়ারদের মধ্যে, আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই ছোটো ভাইদের মধ্যে একটা কম্বিনেশন হচ্ছে, সবার মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। এটাই আসলে খেলায় তো হার জয় থাকবেই, তারপরে আমরা খুশি আসলে টুর্নামেন্টটা হওয়ার ফলে। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আসলে যেমনটি জানাচ্ছিলেন যে এই খেলাটিতে আসলে হার জিত থাকবে এবং এই হার জিতকে ঘিরে আসলে ছোট ভাই বড় ভাই এবং সিনিয়র জুনিয়র যারা রয়েছে তাদের মধ্যে একটা সখ্যতা, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক কিন্তু এখানে তৈরি হচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে আসলে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, যারা আসলে অন্যান্য বিভাগের যারা রয়েছে, তারাও কিন্তু আসলে এই খেলায় দর্শনার্থী হিসেবে কিন্তু অংশ নিয়েছেন এবং তারাও কিন্তু এই খেলাটি উপভোগ করছেন। তো কিছুদিন পরপর যদি এই ধরনের আয়োজন প্রতিটি ইনস্টিটিউট ব্যবস্থা করেন তাহলে কিন্তু সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষার্থী এবং শিক্ষক থেকে শুরু করে সবার মধ্যে কিন্তু একটি শরীরচর্চা এবং একটি মানে বিনোদনের একটি মাত্রা কিন্তু যোগ করবে এই জায়গায়। তো দর্শক, এই ছিল আমার কাছে সরকারি আজিজুল হক কলেজ থেকে, কলেজ ক্যাম্পাস থেকে। পরবর্তী সরাসরি সম্প্রচারে আবারও যুক্ত হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।